হ্যালো, সালাম আলাইকুম গাইস। এটা বাংলাদেশের সংসদ ভবনে ছত্রিশে জুলাইয়ের পরে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ত্যাগের পরের দৃশ্য। আপনারা হয়তো ভাবছেন আমি বাইরে থেকে কেন ভিডিওটা করলাম। আসলে বাইরের শুনশান নীরবতা দেখতে অনেক ভালো লেগেছে, তাই বাইরে থেকে ভিডিওটা করে আপনাদের জন্য ছেড়ে দিলাম। এখানে অনেক রকমের সিকিউরিটি গার্ড ছিল আগে, এখন কেউ নেই। একজন দুজন লোক আছে সিকিউরিটি হিসাবে, তারাও ঢিলাঢালা হিসাবে গা দায়িত্ব পালন করতেছে। আরেকবার পার্লামেন্ট সংসদ নির্বাচন না হওয়া পর্যন্ত হয়তো এই অবস্থা চলতেই থাকবে। তাই আমি পার্লামেন্টের বাইরের দৃশ্য আপনাদেরকে একটু দেখার জন্য ভিডিওটা করে আপনাদের জন্য ইউটিউবে ছেড়ে দিলাম। দয়া করে আপনারা দেখে কিছু কমেন্ট করবেন।